সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত প্রকৃতির মায়ায় মোড়ানো ভোলাগঞ্জ দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারি অঞ্চল। ভারতের মেঘালয় পাহাড় থেকে নেমে আসা ঝর্ণাধারা একদিকে যেমন ধলাই নদীর পানির যোগানদাতা, অন্যদিকে এই পানির প্রবাহই ভোলাগঞ্জ সাদা পাথরের সৌন্দর্যের উৎস। আমাদের আজকের ভিডিওতে জানব ভোলাগঞ্জ যাবার উপায়, কোথায় থাকবেন, কি কি ঘুরে দেখবেন ও কত টাকা খরচ হবে।
সুরমা গাঙ্গের পাড়বাড়ি, শাহজালালের উত্তরসূরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি। ঠিক আছে নি ভাই?
ঠিক আছে, ঠিক আছে,
আপনাদের দেশে এসে আসলে সবচেয়ে বেশি আনন্দ হচ্ছে আপনাকে পেয়ে, বুঝছেন?
ধন্যবাদ।
আপনি যেভাবে আমাদের সাথে আছেন, আপনাকে পেয়ে সবচেয়ে বেশি আনন্দ হচ্ছে। এর দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের সিলেটে তো একটা সৌন্দর্য বর্ধিত এলাকা, চারিদিকে পাহাড়, ইন্ডিয়া, মেঘালয়, জাফলং, এখানে সাদা পাথর, সবকিছু মিলিয়ে অসাধারণ একটা। আমি সিলেটের মানুষ সম্বন্ধে বলতে গেলে আমি খুব কাছ থেকে মিশেছি দুজন, আপনি আর আমার আর একটা ভাই। তো ওনাদের আপ্যায়ন তো বলার মতো না, বুঝছেন? অবশ্যই দুইজন যখন পেয়েছি দুই দুই জেলার দুই উপজেলার ওনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা যে হোটেলে উঠেছি আন্তরিকতার কোনো অভাব নেই। এরপরে গিয়ে খাবার দাবার যার সাথে একবার কথা বলছে, এরপরে ওই হোটেলে গেলে ওরা আমাদেরকে অন্যরকম একটা আপ্যায়ন করছে, এটা কিন্তু আলহামদুলিল্লাহ। পাঁচ ভাই হোটেলে খেয়েছি, এটাও কিন্তু অসাধারণ। তারা আমাদের খুব আন্তরিকতার সহিত এগুলো পরিবেশন করেছে, খাবার দাবার আলহামদুলিল্লাহ। আর এরপরে গিয়ে আমরা জাফলং যাওয়ার পথে একটা হরিপুরের আগে কি একটা বাজার আছে, ওখানে লাঞ্চ লাঞ্চ করলাম। তো আলহামদুলিল্লাহ সবকিছু এক কথায় অসাধারণ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে। ভারতের খাসিয়া জৈন্তিয়া পাহাড় থেকে ধলাই নদীর পানির সাথে প্রচুর পাথর নেমে আসে। নদীর উৎস মুখে পাথর বেষ্টিত জায়গাটিকে বলা হয় ভোলাগঞ্জ জিরো পয়েন্ট বা ভোলাগঞ্জ সাদা পাথর। ধলাই নদীর মনোলোভা রূপ, স্বচ্ছ জলরাশি, পাথর আর পাহাড়ের সবুজ মিলেমিশে যেন একাকার। পাথর উত্তোলনকে সহজ করতে উনিশশো চৌষট্টি সাল থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত ভোলাগঞ্জ রোপওয়ে নির্মাণ করা হয়। ভোলাগঞ্জ থেকে প্রায় এগারো কিলোমিটার দীর্ঘ এই রোপওয়ে চলে গেছে ছাতক পর্যন্ত, যা উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত ব্যবহৃত হতো। বর্তমানে এই রোপওয়ে টাওয়ারগুলো কালের স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে।
পাথর উত্তোলন সরকারিভাবে নিষিদ্ধ হলেও এখনও অনেক স্থানীয় বাসিন্দাদের জীবিকার উৎস এই পাথর উত্তোলন। প্রাকৃতিক সৌন্দর্যের টানে সারা বছরই ভ্রমণ পিপাসুরা ভোলাগঞ্জ ছুটে আসেন। বর্ষায় এখানে পানি থাকে বলে বর্ষাকালে প্রকৃতি বেশি সুন্দর। তখন মেঘালয় পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা, পাথুরে নদী সব মিলিয়ে এক অপরূপ মোহনীয় রূপের সৃষ্টি হয়। তবে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত ভোলাগঞ্জ সাদা পাথর ভ্রমণের ভালো সময়। অন্য সময় গেলে পাথরময় সৌন্দর্য দেখতে পেলেও নদীতে পানি প্রবাহ দেখতে পাবেন না। একদিনে ভোলাগঞ্জ সাদা পাথর দেখার পাশাপাশি উপমহাদেশের প্রথম চা বাগান মালনীছড়া ও উৎমাছড়া, তুরুংছড়া দেখতে পারবেন। সিলেট শহর থেকে ভোলাগঞ্জের দূরত্ব প্রায় সাঁইত্রিশ কিলোমিটার এবং যেতে সময় লাগতে পারে প্রায় দেড় ঘন্টা। সিলেট আম্বরখানা থেকে বাস অথবা সিএনজি করে যেতে পারেন ভোলাগঞ্জ। বাসে যেতে চাইলে আম্বরখানা মসজিদের একটু সামনে থেকে দোতলা বিআরটিসি বাসে অথবা সাদা পাথরগামী ট্যুরিস্ট বাসে যেতে পারেন। বিআরটিসি বাসে জনপ্রতি ষাট টাকা ও ট্যুরিস্ট বাসে জনপ্রতি সত্তর টাকা করে নিবে। প্রতি ত্রিশ মিনিট পর পর বাস ছাড়ে সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আর সিএনজি যোগে রিজার্ভ করে যেতে চাইলে ভাড়া পড়বে বারোশো থেকে চোদ্দোশো টাকা পর্যন্ত। সেক্ষেত্রে পাঁচজন যাতায়াত করতে পারবেন। গাড়ি থেকে নেমে ভোলাগঞ্জ দশ নম্বর ঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকায় যেতে হয় সাদা পাথর বা জিরো পয়েন্ট পিকনিক স্পটে। সেক্ষেত্রে একটি নৌকায় যাওয়া আসার বাবদ খরচ হবে আটশো টাকা, আটজন যেতে পারবেন। আপনি একজন বা তার কম মানুষ নিয়ে যেতে চাইলে এমন অনেকেই পাবেন কম মানুষ নিয়ে আসছেন, তাদের সাথে মিলিয়ে আটজন যাত্রী নিয়ে পিকনিক স্পটে যেতে পারবেন। নৌকার সময় থাকে তিন ঘন্টা।
সাদা পাথর আসলে কাপড় রাখার জায়গা আছে, এই যে একটা লকার আছে, এই ভাই আছেন, একটা লকার অনেক বড়, অনেকগুলো কাপড় রাখতে পারবেন বা মূল্যবান সামগ্রী রাখতে পারবেন। একশো টাকা ভাই, একশো টাকা কত সময়ের জন্য?
যতক্ষণ রাখতে পারেন আনলিমিটেড সময়।
আন ভাইয়া বলছে আনলিমিটেড সময়, যতক্ষণ রাখতে পারেন একশো টাকা একটা লকার।
এখানে রাখতে পারেন। এখানে অনেকগুলো লকার আছে। আমার সফর সঙ্গী বড় ভাই চট্টগ্রাম থেকে আগত
জি, আমি মোজাম্মেল মোহাম্মদ আনিস।
মুজাম্মেল ভাই। ভাই, সিলেট কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অসাধারণ। সিলেট এমন একটা শহর যেখানে আপনি আসলে পাবেন আহ, আপনার নদী, আপনি পাবেন পাহাড়, আপনি পাবেন ঝর্ণা, আপনি পাবেন চা বাগান থেকে শুরু করে এমন কোনো ফ্লেভার নাই যেটা সিলেট শহরে পাওয়া যায় না। আমি খুব অভিভূত এবং আহ, অসংখ্য ধন্যবাদ, আপনাকে পেয়ে অনেক ভালো লাগলো। ইনশাল্লাহ আপনাকে আহ, চট্টগ্রাম যাওয়ার অনুরোধ জানাচ্ছি, যে কোনো সময় আসবেন।
হুজুর চট্টগ্রামের সাতকানিয়া একটা মাদ্রাসার শিক্ষক, ওনার কাছ থেকে জানবো আমাদের সিলেট সম্বন্ধে। আমাদের সিলেট কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে। এখানে আসে আমার মনটা একেবারে ফরাগাত হয়ে গেছে। এত খুশি লাগছে যেটা কখনো লাগে নাই। নতুন ভবন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, ভালো লাগছে। আল্লাহ তাআলা সব জায়গায় আরো যাতে যায় সফর করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
আচ্ছা, আমাদের সিলেটের অনেক মানুষের সাথে দেখা হয়েছে, অনেকের সাথে কথা হয়েছে। সিলেটের মানুষের ব্যবহার কেমন বা সিলেটের মানুষরা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আপ্যায়ন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ হয়েছে। এটা শুকরিয়া বিষয়, যেটা আমরা শুকরিয়া আদায় করে পারবো না আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা সবাই দোয়া করি সিলেটের মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, যাতে আমরা আরো বাংলাদেশকে আর উন্নত মানের মেহমানদারি আরো সৌন্দর্য যাতে বাড়াইতে পারি।
আলহামদুলিল্লাহ। হুজুর এবং ওনার আত্মীয় স্বজনের জন্য আগামীতেও আসার আমন্ত্রণ রইল, আসবেন, সবাইকে নিয়ে পরিবার নিয়ে আবার আসবেন।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ,
ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
সালাম।
আসসালামু আলাইকুম।
সাদা পাথর একটি সীমান্ত এলাকা, তাই সীমান্ত নির্দেশনা মেনে চলবেন। পানিতে নামতে গেলে সাবধানতা অবলম্বন করুন, বিশেষ করে বর্ষাকালে অতি সতর্ক থাকবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।